আমার মেইন প্রশ্ন হলো, আমি তারাবাইম চাষ করার আগে আমাকে তারাবাইম চাষের পদ্ধতিটি বলেন। এখানে খাবার ছাড়া মাছ হয়ে গেল, লাভ এসে গেল দুই লাখ টাকা, মাত্র চাইলে বারো হাজার টাকার মাছ, আসলে বিশাল লাভ বানাতেছে, এটা স্বপ্ন।
আবার এই যে এইটার মধ্যেই আপনার অনেকে আবার গল্প তৈরি করে আট লক্ষ, দশ লক্ষ, পাঁচ লক্ষ টাকা।
হুম। সফল হতে বড় পুঁজি লাগে না, লাগে বুদ্ধি আর সাহস। আর সে সাহসটাই দেখিয়েছেন আহাদ। একসময় আহাদ ছিলেন একজন সাধারণ তরুণ, কিন্তু আজ তিনি সফল এক উদ্যোক্তা। শুরু হয়েছিল ছোট এক ব্যবসার উদ্যোগ দিয়ে, পোনা মাছের ব্যবসা। তিনি বিশেষভাবে জানান, একদম প্রাকৃতিক উপায়ে কোনো খাবার ছাড়াই মাত্র বারো হাজার টাকার পোনার বিনিয়োগ করে দুই লাখ টাকা আয় করা সম্ভব। পাশাপাশি মিশ্র মাছ চাষ করেও সঠিক পরিকল্পনা আর পরিশ্রম বদলে দিতে পারে ভাগ্য। আজ শুধু নিজের সফলই হননি, তিনি সকল প্রকার পোনা বিক্রি করেন এবং নতুন উদ্যোক্তাদের পরামর্শ দেন, যেন তার মতো আরও অনেকেই এগিয়ে যেতে পারেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভাইজান ভালো আছেন?
ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন?
মাশাআল্লাহ, মাছ টান দিচ্ছেন, কি মাছ এগুলা?
এইগুলো হচ্ছে আপনার ব্লাড কাপ।
দেখি দেখান তো একটু ব্লাড কাপ কি
এটা
দেন তো দেখি, দেন ওটা দেন, ওটা ওটি হবে দেন। হ্যাঁ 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 দেখি, এটা কি কাপ?
হ্যাঁ, এতটুকুই দেন। এটা হচ্ছে আপনার ব্লাড কাপ।
Blood carp.
হ্যাঁ,
ও, এটা কি এই পুকুরে ছাড়া ছিল?
পুকুরে ছাড় ছিল এটা আমরা চাষের জন্য, এটা আপনার যে রেনু ফেলাইছিলাম।
আচ্ছা
এখন বর্তমান তো আপনার সামনে ধরেন মার্চের মধ্যে নতুন পোনা উৎপাদন হবে।
আচ্ছা
তারপর আপনার যারা প্রফেশনালভাবে চাষ করে তারা আপনার চাষের জন্য পুকুরে পোনা মজুত করবে।
আচ্ছা
তো পোনা মজুত করার ক্ষেত্রে এখন বর্তমান সময়ে আমরা সকলে জানি যে ব্লাড কাপটা আপনার পুকুরের শামুক, শেওলা, ঝিমুক প্রত্যেকটা পুকুরেই থাকে। যে কারণে আপনার শামুকে তো আপনার দেশে খাদ্য দিলে ওরা আপনার কিছুটা খাদ্য নিজেরাই খেয়ে ফেলে।
আচ্ছা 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 মানে এই মাছটা পুকুর ফ্রেশ থাকে, খাবার খরচ কম লাগে, তাই না?
এই খাদ্য দমন করার জন্য হ্যাঁ হ্যাঁ খাওয়া কম লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই যে আপনার শামুক শেওলাগুলো দমন করার ক্ষেত্রে এই ব্লাড কাপগুলোর একশো একশো পার্সেন্ট কার্যকরী।
আচ্ছা, এছাড়াও তো আপনার অনেক মাছ আছে, যেমন
হ্যাঁ হ্যাঁ, আপনি যেমন আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ বা বর্তমানে সবচেয়ে বাজার যেটা হাই থাকে সবসময়, এটা হচ্ছে বর্তমান সময়ের যে আলোচনা আলোচনা থেকে সবসময় এটা হচ্ছে আপনার তারাবাইম মাছ।
তারাবাইম আছে আপনার কাছে, আর কি আছে বলেন?
হ্যাঁ হ্যাঁ, তারাবাইংটা, তারাবাইম, তারপর মনোসেক্স তেলাপিয়া, শিং, তারপর হচ্ছে আপনার ওই লাল রুই, এই যে ব্লাড কাপ, তারপর শিং, এগুলো আর কি।
আচ্ছা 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 আচ্ছা, যে ব্লাড কাপ যেগুলো দেখাচ্ছে, এগুলো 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 কি সাইজ এগুলো বলা যাবে?
এইগুলো হচ্ছে আপনার চার ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি।
এগুলো বাজেট কেমন?
হ্যাঁ, এইগুলো না আপনার বিক্রি করা হয় সময়ের ব্যবধানে দামটা ওঠানামা করে। তো বর্তমানে আমরা বিক্রি করতেছি আপনার আট টাকা নয় টাকার মধ্যে।
এটা কি বিভিন্ন সাইজ আপনার কাছে আছে?
হ্যাঁ, বিভিন্ন সাইজের পোনা পড়ে।
কি কি সাইজ আছে আপনার কাছে?
এগুলো আপনার চার পাঁচ ইঞ্চি থেকে ছয় ইঞ্চি পর্যন্ত আছে।
আচ্ছা
আবার কারো জন্য অনেকে আছে আপনি কেজির মাছ, কেজির মাছও আছে।
আচ্ছা, ঠিক আছে। দর্শক, আমরা এইমাত্র আসলাম ওনার প্রজেক্টে, আমরা সারাদিন থাকবো, থাকেন। উনি কী মাছ বিক্রি করে, কী কী মাছ আছে, কীভাবে আপনার মাছ পালন করবেন, কীভাবে তারাবাইম পালন করবেন, কীভাবে তারাবাইম মাছ আপনি নেবেন এবং কীভাবে মাছ পাইতে পারেন, কীভাবে ভালো মাছ পাইতে পারেন, এটুকুর সাথে থাকেন। আমরা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। ভাই একটু পাশে যান।
জি, আমার ঠিকানা হচ্ছে এটা এটা রাইখা দেন ওখানে, এটা রাইখা দেন।
আচ্ছা, আপনি অ্যাড্রেসটা বলেন তো দেখি। হ্যাঁ হ্যাঁ, ওই মাছগুলো রেখে দেন। হ্যাঁ, আমার অ্যাড্রেসটা বলুন একটু।
আচ্ছা, আমার ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল উপজেলা, গ্রামের নাম হচ্ছে ধলা।
আচ্ছা, ধলা মার্শাল। তারপর ওনার নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আবার স্কিপ করেন না, ভিডিওটা ফুললি দেখতে থাকেন। ভাই ওই যে বাং একটা বাঙ্গাতে নিয়ে যেতেছে, কি নিয়ে যেতেছে ওটা?
এটা উনি বার দিয়া ওই যে হ্যাচারিতে আপনার মাছ পোনাগুলো নেওয়া হইতেছে, ওইখানে আপনার সাবারিং করে তারপর আপনার মানে সাবারিংয়ের কাজটা শেষ করে তারপর আপনার দেশের বিভিন্ন জায়গায় ডেলিভারি দেওয়ার জন্য। হ্যাঁ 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 হ্যাচারিতে যাচ্ছে, সন্ধ্যায় প্রস্তুতি নেওয়া হবে এটা ডেলিভারি দেওয়ার জন্য।
ও, তারপর ওটা হ্যাচারি যাচ্ছে, মানে আপনি পুকুরে ওই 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 পুকুরে কি মাছ আছে আপনার?
ওটার মধ্যে আপনার ইয়া আছে, ওই যে মনোসেক্স তেলাপিয়া আছে, তারপর পুঁটি আছে, কার্পু আছে।
ও, তার মানে আপনাকে এই মাছগুলো কি ইয়ে করে রাখেন, এটা কি বলে মজুত করে রাখেন?
আপাতত আপনার মজুত করে রাখছি।
ও আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, এখন আর যে সামনে নতুন সিজন পোনার চলমান।
মানে এখন তো রেনু ইয়ে পোনা হচ্ছে না, ডিম থেকে তো পোনা হচ্ছে, যার জন্য রাখা।
হ্যাঁ, না না এখন পোনা হচ্ছে না, এখন হ্যাঁ এখন রাখা হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, এই হলো অবস্থা। আপনি এই ব্যবসা বয়স কত আপনার?
আপনার এটা তো আমার দাদার আমল থেকে বাবা করছে, এখন তো আমি বর্তমান ছয় বছর যাবত করতেছি।
পত্রিক থেকে ছয় বছর, মার্শাল্লাহ।
জি জি
দর্শক দেখতে থাকেন, আমরা পুরো প্রজেক্ট ঘুরে দেখাবো আজকে কি কন্ডিশন, কি অবস্থা। হ্যাঁ, আসি একটু পাশে যাই। এখন বর্তমান তারাবাইং একদম ভাইরাল একটা ডিশ, সবাই তারাবাইং চাষ করে বলতেছে আসলে লাভ বেশি, লাভ বেশি।
হ্যাঁ,
আসলে তারাবাইং সম্বন্ধে আপনি কি বলবেন?
তারাবাইং সম্পর্কে যদি আমি বলতে চাই, কারণ অনলাইনে দেখতে গেলেই আপনার তারাবাইংয়ের বিভিন্ন ধরনের ভিডিও বিভিন্নভাবে আকার ইঙ্গিতে আপনার বা এমনভাবে এই লাভটা আপনাকে দেখাইতেছে, মানুষের মানে সাধারণ পাবলিক যারা আছে তাদের মাথা একদম নষ্ট করে লাইতেছে।
হুম, হ্যাঁ,
আপনি যদি এটার বাস্তবতা বুঝতে চান, কারণ অনেকে বলে যে আপনি দশ হাজার টাকার মাছ কিনা পাঁচ লক্ষ টাকা লাভ করবেন, আট লক্ষ টাকা লাভ করবেন, এটার পিছনে না যায় আমরা যদি একটা এটার যে বাস্তবতা খুঁজি, যাইয়া বাস্তবতা খুঁজলে কিন্তু এটা আমরা মেন যে সমস্যাগুলা এবং প্রত্যেকটা জিনিসই তো খারাপ দিকও থাকে ভালো দিকও থাকে, আমরা খারাপ ভালো দিক দুটোটাই কিন্তু চেষ্টা করলে সম্ভব।
আচ্ছা, আমি আমার মেইন প্রশ্ন হলো, আমি তারাবাইং চাষ করার আগে আমাকে তারাবাইং চাষের পদ্ধতি একটু বলেন।
আচ্ছা, তারাবাইং চাষের পদ্ধতি যদি আমরা চাষ করতে চাই তাহলে আপনার প্রথমে যে বিষয়টা, এটা পুকুর রেডি করতে হবে আগে।
আচ্ছা, সেটা একটু বলেন।
আচ্ছা, পুকুর রেডি করার ক্ষেত্রে এখানে আপনার পুকুর রেডি, যারা আমরা এর আগে মাছ চাষ করছি সবাই অনেকেই জানি কম বেশি পুকুর রেডি সম্পর্কে। এই পুকুর রেডির ক্ষেত্রে আপনার এ ধরেন এর আগে আপনার শিং গুলশা বা বিভিন্ন ধরনের পোনা মাছ চাষ করেন, পুকুর রেডি একই রকম হবে, এটা ভিন্ন কিছু হবে না। পোনা মজুত করার ক্ষেত্রে কিছুটা ভিন্নতা থাকে, ওইটা আমরা একটু তুলে ধরি। যদি আপনার প্রথমে ভাবতে হবে, কারণ একটা পুকুর যদি আপনার ঘনত্ব বাইরে যায় তখন কিন্তু আপনি এটার গ্রোথটা ওইরকমভাবে পাবেন না। এটার যে গ্রোথের ঘনত্বের একটা বিষয় আছে, ঘন হয়ে যাওয়া বা পাতলা হয়ে যাওয়া, পাতলা হলে মাছ আপনার একটু দ্রুত বাড়বে, কিন্তু আবার অতিরিক্ত পাতলা করে নিলে তাহলে কিন্তু আবার অনেকে যারা পুকুর ইয়া লিজ নিয়ে চাষ করে তাদের খরচই উঠবে না, তখন আবার পাবলিকের।
আচ্ছা, এখন ধরেন আমার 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 দশ শতক জায়গা আছে, দশ শতকে আমার কত পিস লাগবে?
হুম, আপনি দশ শতকে আমরা আশা করি যদি আমরা এককভাবে চাষ করি তাহলে প্রতি শতকে আপনি আটশো থেকে এক হাজার পোনা মজুত করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রতি শতকে আটশো কি এক হাজার, তার মানে দশ শতকে দশ হাজার পড়ে শুধু ওই ইয়া চাষ করলে।
হ্যাঁ, আটশো দশ হাজার পোনা দিতে পারবেন শুধু তারাবাইং যদি দেয়।
আর যদি মিক্স চাষ করি,
আর যদি মিশ্র চাষ করেন তখন আপনার সাতশো অথবা আটশো
মিক্স বলতে অন্য মাছের সাথে। আচ্ছা, এখন অন্য মাছ কি কি মাছের সাথে দেওয়া যায় এটা?
হ্যাঁ, অন্য মাছের সাথে করলে অন্য আপনি রাক্ষসী মাছ বাদে অন্য যে কোনোটার মধ্যে চাষ করতে পারবেন।
আচ্ছা মার্শাল। এখন আমি যদি ধরেন, যেহেতু আপনি বলেন মিক্স চাষ, তাহলে মিক্স চাষের হিসাব দ্বারা আমার কাছে অন্য মাছ আছে, প্লাস আমি মিক্স চাষ করতে গেলে দশ শতাংশ তাহলে কত পিস মাছ লাগবে?
হ্যাঁ, আচ্ছা, মিশ্র চাষের মধ্যে একটা ব্যবধান আছে। এটার মধ্যে দেখা যাচ্ছে আপনার যে নিচের স্তরের যে মাছগুলো আছে এইগুলার সাথে মাছটা না দেওয়াটাই ভালো।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
যেরকম এর মধ্যে আপনার মাগুর, শিং, এটা কিন্তু নিচের স্তরের মাছ, আর এর মধ্যে কিন্তু ওই বাইং মাছটা কিন্তু নিচের স্তরের মাছ।
আচ্ছা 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 আচ্ছা,
সেক্ষেত্রে বাইং মাছ আর ইয়ার যখন একজাস্ট নিচে চলে যায় তখন আপনার ঘনত্বটা কিন্তু অতিরিক্ত হয়ে যায়। সেক্ষেত্রে এটার সাথে না না দিয়া আপনার উপরে আপনি কিন্তু এই মাছটাই এককের মতোই চাষ করতে পারবেন চেষ্টা করলে। কারণ আমরা এমন একটা পোনা মজুত করবো পুকুরের মধ্যে যেটা উপর স্তরে থাকে আবার বাইংটা নিচের স্তরে থাকে, তাহলে আমরা দুইটার মধ্যে, হ্যাঁ, নিচের স্তরে যেন মাছ না যায়।
মানে নিচে যেন আর কেউ না থাকে, মানে একা একা বাস নিচে একা একা দিতে হবে, তাহলে বেটার, ফাইন।
হ্যাঁ হ্যাঁ, জি জি।
আচ্ছা, এখন আমার একটা হিসাব দেন যে আমি যদি নিচে স্তরে চাষ করি দশ শতকে তাহলে কত পিস মাছ লাগবে?
আপনি যদি ওই যে আমি যেটা বললাম, যদি আপনি স্তর ভাগ করে দেন, হ্যাঁ স্তর ভাগ করে দেন, তাহলে আপনি এক হাজার করে দিতে পারবেন।
পাঁচশো বা সাত সাত সাতশো কথা। হ্যাঁ, আমি তো ও নিচে কোনো অন্য মাছ দেবো না,
না, নিচের স্তরের যে মাছটা এটা আমরা না দিয়ে উপর স্তরের মাছ দিলাম। কার্প জাতীয় মাছগুলো উপরে কয়েকটা মাছ আছে যেগুলো আপনার উপর স্তরে থাকে, এরা নিচে খুব কমে যায়, তাহলে ফুলে দিতে পারবে।
তাহলে ফুল ফুল মাছ দেওয়া যাবে। আজ ভাই এই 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 পুকুরটা কি আপনাদের?
হ্যাঁ ভাই, এটাও এটা ওই যে ভাই আপনার ওই যে পুঁটি মাছ দিয়েছি, তারপরে এখানে আপনার শোলও আছে।
এখানে কি মাছ হয়? এটা এটা এই পাশে আসেন। আচ্ছা, পুঁটি মাছ আর
হ্যাঁ, শোল, কার্পু, তারপর ওই যে আপনার ওই যে ব্লাড কাপ দেখালাম, হ্যাঁ মিক্স করা
মিক্স মিক্স করা। দেখি একটু মাছগুলো দেখি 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 দেন তো মাছগুলো দেখি। ওই যে ওই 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 গাবলা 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 হইতে দেন, গাবলা দেন দেন দেন।
গামলার মধ্যে একটা মাছ,
এটা কি মাছ দিয়ে বলুন তো দেখাই।
এটা পুঁটি মাছ ভাই।
পুঁটি, এটা হাত দেন তো দেখি, পুঁটি আর কি দেখি।
ওই যে চাইনা পুঁটি আছে না, থাই পুঁটি, এটা হচ্ছে থাই পুঁটি অথবা চাইনা পুঁটি, যে যে নামে।
আচ্ছা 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 আচ্ছা, ও এলে কতটুকু কতটুকু হয়?
এটা তো আপনার এক একটা মাছ এক কেজি দেড় কেজি পরিমাণ হয়, এগুলো সাইজ বড় হয়।
বড় মাছ। আর পোনা কি সাইজ পাওয়া যায়?
হ্যাঁ বড় হয় এগুলো। পোনা ওই যে আপনার দেড় ইঞ্চি এক ইঞ্চি, এই যে সাইজ।
দেড় ইঞ্চি এক ইঞ্চি না? এগুলো বাজেট কেমন হয়?
এগুলোর বাজেট হয়ে থাকে আপনার কি কমু, মাছ জগৎটা হচ্ছে এমন একটা মানে সময়ের ব্যবধানে দামটা উঠে নামে। তবে আমরা বর্তমানে যে বিক্রি করছি আশি পয়সা বা এক টাকা এর ভিতরে বিক্রি করতেছি।
দর্শক, একটা কথা হলো আমরা যে ভিডিও করতে করতেছি আসলে মিল কথা হলো এটা কিন্তু আসলে একদিনের ভিডিও না। হয়তো সবসময় চিন্তা করবেন যে ওনার নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, ডেসক্রিপশনে নাম্বার রিং করে কিন্তু কনফার্ম করতে হবে। আমরা ভিডিও যেটাই বলি না কেন এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট না। আচ্ছা, এখন এটা কোন কোন পুকুরের জন্য মাছ চাষ করা সম্ভব ভাই? পুকুর খালি কি এককবার করা যায়?
না, একক মিশ্র করবেন, যত পুঁটি মাছ মিশ্র মিশ্র করবেন।
মিশ্র ওর সাথে কি কি মাছ দেওয়া যায়?
এর মধ্যে আপনার কার্প জাতীয় মানে রাক্ষসী বাদ দিয়ে অন্য সবগুলো কম বেশি মাছ দিতে পারবেন, সব মাছ দিতে পারবেন, রাক্ষসী বাদ দিয়ে।
সব মাছ দেওয়া যায়। তারপর মিক্স মাছ চাষ করা সবচেয়ে ভালো।
হ্যাঁ, আরেক দিক দিয়ে আপনার ব্যাকআপ হয়ে যায়।
হয়তো একটা একটু লস হলো আরেকটা পোষায় গেল।
শতকে এক হাজার করে পোনা মজুত করে, দশ হাজার গুণ আপনার ধরেন দশ শতকে দশ হাজার পোনা দেবেন
দশ হাজার গুণন কত করে পিস তাও? দশ হাজার পোনা পার পিস কত করে?
আপনি। পোনার দামটা তো আপনার এটা দেখা যাচ্ছে আপনার, আচ্ছা আমাদের এখানে হিসাবটা বলি, এখানে হিসাবটা হয়েছে আপনার এক টাকা বিশ পয়সা, এক টাকা বিশ পয়সা থেকে দেড় টাকার ভিতর হয়ে থাকে, সময়ের ব্যবধানে দামটা ওঠানামা করে।
এখন এটা আমি আপডাউন দশ টাকা কিন্তু আপডাউন করবো, আমরা একটা আলোচনা করতে। হ্যাঁ, এক টাকা বিশ পয়সা দিলাম আমি, তাহলে বারো হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি সাইজ পড়ে না সবচেয়ে ভালো মনে করেন?
এটা আপনার সবচেয়ে বেশি ভালো হয় দেড় থেকে দুই ইঞ্চি সাইজের পোনাটা। হ্যাঁ,
বিশ পিসে যদি কেজি হয় তাহলে আমার কত খাবার লাগবে কেমন বিশ পিসের?
আপনার এটা খাবারটা আপনার ইয়া ধরে রাখেন, আপনার ওই যে মিশ্রর জন্য দিতেছেন না, ওই যে উপর সাইডের মাছটা একটা খাবার দিয়েছেন, এই খাবারটা এটার জন্য অতিরিক্ত কোনো খাবার দিয়ে না, এটার জন্য আমি বলবো আপনার ওই যে পুকুরে যে প্রাকৃতিক খাদ্য তৈরি করে, এটা প্রাকৃতিক খাদ্য এবং পুকুরে প্লাঙ্কটন তৈরি করে, তারপরে এটা খাবারটা একদম শূন্য তালিকায় চলে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও খাবার লাগানোর জিনিসটা।
না না না, এটা এটা খাবার লাগবে না।
তাহলে কত মিনিট বা মাছ বেঁচে থাকতে তাও
আপনার সর্বোচ্চ দুই হাজার ধরে রাখেন।
মনে মারা যাবে।
হ্যাঁ, দুই হাজার মারা যাইতে পারে আর কি।
আচ্ছা, তাহলে আট হাজার মাছ পাবো, পাবো তো আবার আট হাজার।
হ্যাঁ, আট হাজার। জি ইনশাল্লাহ অবশ্যই
আচ্ছা, এই আট হাজার ভাগ হলো বিশ পিস, তাহলে চারশো কেজি মাছ পাচ্ছি।
চারশো কেজি মাছ আসে।
চারশো কেজি মাছের দাম কত?
চারশো কেজি এগুলো তো আর বাজারে বলা লাগবে না, ছয়শো টাকার নিচে তো আর এগুলো রেট নাই,
আচ্ছা, পাঁচশো, কত? দুই লাখ টাকা।
দুই লক্ষ টাকা।
না, এখানে একটা দুই লাখ টাকা ঠিক আছে, কিন্তু এখানে হিসেব হলো আসলে অন্য মাছের সাথে চাষ করলে বেটার।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
আমি এককভাবে চাষ করতে বলবো না, কারণ এককভাবে চাষ করতে বললে আচ্ছা আর একটা কথা আছে আমাদের, আসলে এখানে খাবার ছাড়া মাছ হয়ে গেল, লাভ এসে গেল দুই লাখ টাকা, মাত্র চাইলাম বারো হাজার টাকার মাছ, আসলে বিশাল লাভ বানাতেছে, এটা স্বপ্ন।
আবার এই যে এইটার মধ্যেই আপনার অনেকে আবার গল্প তৈরি করে আট লক্ষ দশ লক্ষ পাঁচ লক্ষ টাকা তুলে ধরতেছে।
হুম, আচ্ছা, এখন এই মাছ চাষ করতে গেলে আসলে এককভাবে মধ্যে ভালো না, মিক্স করাই মনে হয়, মিক্স করাটাই সবচেয়ে ভালো, তাই না?
আমরা কিন্তু মিক্স করে ভালো, সবচেয়ে ভালো হয়।
তবে আমার মনে হয়, আপনি কি মনে করেন এককভাবে চাষ করা ভালো না ডবল ভাবে চাষ করা ভালো?
আপনি এককভাবে সেই করতে পারবে যার অভিজ্ঞতা, পূর্ণাঙ্গ অভিজ্ঞতা নিয়ে কাজ করলে তাহলে সে এককে যাক, আমি যেটা মনে করি।
আচ্ছা, আমি কিন্তু তার কথা তথ্য আছে, এই মাছটা কিন্তু এখন ধরেন হারভেস্ট করলাম, মাছ টানতে বিক্রি করলাম, যা দেখি মাছ নাই, তখন তখন
হ্যাঁ, এই একটা কারেক্ট প্রশ্ন করছেন। আমি আপনাকে ভাবছিলাম এই বিষয়ে কথা বলবো। আচ্ছা, আমি এই বিষয় এটা নিয়ে দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই যে এই মাছটা আপনি যখন হারভেস্টের ক্ষেত্রে অনেকে আমাকে অনেকে ফোন দিয়ে বলে যে ভাই আমি মাছটা ধরবো কেমনে, আমাকে এই বিষয়ে পরামর্শ দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, যখন এটা পরামর্শ দেই তখন আমি মনে করি যে এই মাছটা যখন ধরবো তখন ধরার ক্ষেত্রে এইটা জাল টান দেওয়ার কিছু নিয়ম আছে। এটা আপনার সন্ধ্যার পরে, মানে আমরা সকলে যে মাছটা মূলত আড়ালে আপনার থাকতে পছন্দ করে, সেক্ষেত্রে আমার উচিত হবে যে আমি এই সন্ধ্যার পরে বা সন্ধ্যা সাতটা আটটার মাধ্যমে যখন হয় তখন আমরা জাল টান দিলাম, জাল টান দিয়ে ধরুন একশোর মধ্যে সেভেন্টি পার্সেন্ট বা সিক্সটি পার্সেন্ট মাছ চলে আসলো। তারপর করবো কি, তখন আমরা পানি পানি কমাবো, পানি কমায় যখন এক হাত পানি তখন আরেকবার জাল টান দিব, আটার মধ্যে আর আশা করি এখানে আরও বিশ পার্সেন্ট চলে আসবে। থাকতেছে কিন্তু আপনার যদি সেভেন্টি পার্সেন্ট চলে আসে তাহলে আপনার নাইনটি হয়ে যাচ্ছে, তাহলে আপনার দশ পার্সেন্ট থেকে দশ পার্সেন্ট করবেন কি, তখন আপনার পুকুর শুকাইবেন, যতটুকু ধরতে পারেন ধরবেন, নাহলে ধরা শেষ করে তারপর উপরে একটু চুন মারা দিবেন। চুন মারলে মাছ উপরে মুখ বাসায় বসে থাকতেছে, তখন আপনি সহজে ধরতে পারলেন।
ভাই যে খাবার কি খাবার দিচ্ছেন এগুলা?
বা হচ্ছে ফিট খাবার, ফিট দিতেছি।
ফিড তো কি সাইজ খাবার দিতে হয়?
এটা আপনার দানাদার দানা খাবার।
কি সাইজ এটা? ছোট,
হ্যাঁ ছোটটা, এটা নিচে আরেকটা আছে জিরো পয়েন্ট রয়েছে স্বাভাবিক।
মানে যে পুকুরে যে মাছ আছে সেই সাইজ খাবার দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ সাইজ অনুযায়ী ছোট।
আর যত ছোট আছে তত খাবার ছোট, যত বড় আছে ওদিকে তত বড়, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও ভাই, এর আগে আপনার একটা হচ্ছে পাউডার দেওয়া হয়েছে, আপনার ছোট মাছের পাউডার দিতে হয়, কিন্তু এটার সাইজ, মাছের সাইজ মোটামুটি বড় তো, এই জন্য দানাদার খাবার দিতেছি।
হ্যাঁ। এই যে আপনি বললেন ছয় বছর হলে ব্যবসা আসছে, তারপর আপনি এটা প্রত্যেক বিজনেস।
জি জি।
তো মানুষ তো অনেক ব্যবসা থেকে ব্যবসা কেন আসছে?
এই ব্যবসার আসার কারণ হচ্ছে আপনার অন্য অন্য ব্যবসার মধ্যে এই মাছ যেরকম আপনার কাঁচা মাছ নামে জানি, এটার মধ্যে এরকম কাঁচা টাকা এরকমভাবে আমরা চাষ করার পরে পার্ট বাই পার্ট এটা বুঝতেছি।
আচ্ছা, তার মানে আপনার যেহেতু প্রত্যেক থেকে আসছে, একটা মার্কেট একটা ভ্যালু আছে আপনাদের বা সুনাম আছে, সেই হিসেবে আপনি এখানে আসছেন।
হ্যাঁ একটা জি।
এরকম কতগুলো পুকুর আছে আপনাদের,
বর্তমানে পুকুর আছে নয়টা।
মানে সেম এই মাছ রাখার?
হ্যাঁ একদম মাছ পোনা মজুত করা।
বাহ, ফাইন। তার মানে বাংলাদেশে যত প্রকার মাছ আছে, ইলিশ মাছ বাদে
ইলিশ মাছটা বাদ দিয়ে আল্লাহর রহমতে সব মাছগুলো আছে কম বেশি।
সব মাছগুলো এখানে আছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
তাহলে ওপাশে মাছ টানতেছে কি মাছ
ওটার মধ্যে ওই যে তারা রয়েছে, ওটার মধ্যে আপনার কিছু ইয়া দেখানো হবে, ওই যে মনোসেক্স তেলাপিয়া, পুঁটি, শিং, হ্যাঁ তারপর যে আপনার গুলশা, ট্যাংরা, এগুলো।
মিক্স করা আছে? চলেন। হ্যাঁ ভাই, এটা কি মাছ আনতে দেখি তো আমি আগে আনান দেখি, মাছ টান দেন।
এটা হচ্ছে আপনার লাল রুই।
লাল রুই।
হ্যাঁ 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 লাল রুই, <laughs> লাল রুই ভাই।
রুই আবার লাল হয় নাকি? এই লাল বাজার তো পাই না কখনো। হ্যাঁ
ভাই এই মাছটা হচ্ছে নতুন মাছ।
নতুন। এটা এটা আর কি রুই আছে আপনার কাছে?
হচ্ছে আপনার লাল রুই আরেকটা আছে যে আপনার বাজারে যেটা অ্যাভেলেবেল পাওয়া যায়, রুইটা দুই ধরনের হয়ে থাকে, তবে দ্রুত গ্রোথ বেশি পায় হচ্ছে এই মাছটা।
আচ্ছা আচ্ছা, দ্রুত গ্রোথ এই মাছটা। আচ্ছা, তাতে কয় মাসে কতটুকু হবে, বড় হবে?
হ্যাঁ এই মাছটা গ্রোথ পায় বেশি। এটা আপনার ছয় সাত মাসে ধরেন এক কেজি প্লাস হয়ে যাবে।
আর যেটা পুরাতন রুই
ওটা যদি আপনার ছয় মাস চাষ করেন তাহলে এক কেজি তা একটু কম থাকে, তো এটা আপনার দেড় কেজি।
কম থাকে। আচ্ছা, এটা বাজেট কেমন? বাজেট কেমন?
এটা আপনার যদি নেন, এটা আপনার মাছটা হচ্ছে সীমিত, সীমিত বলতে আপনার মাছটা নতুন মাছটা, এটা চাহিদা বেশি।
হুম,
আমরা উৎপাদন করে আপনার চাহিদা মেটাতে পারে না পুরো দেশের, আমরা তো মাছটা পুরো দেশ নিয়ে এ করতে হয়।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে এটা বর্তমান যে রেট আছে এটা হচ্ছে আপনার পাঁচ টাকা ছয় টাকার মধ্যে।
এটা কি কি সাইজ হয়? পোনা
এটা আপনার, এটা হচ্ছে আপনার বর্তমান হচ্ছে তিন ইঞ্চি।
তিন ইঞ্চি। আর কি কি সাইজ হয়?
হ্যাঁ এই যে দেখেন তিন ইঞ্চি, তিন ইঞ্চি আছে, পাঁচ ইঞ্চি আছে, দুই ইঞ্চি আছে, মানে হ্যাঁ যার যে চাহিদা অনুযায়ী।
মাঝে যেরকম সাইজ নিতে পারবে। ভাই এটা কি মাছ দেখি?
ভাই এটা হচ্ছে শোল মাছ।
শোল।
হ্যাঁ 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 এটা হচ্ছে আপনার আবার এটা হচ্ছে ভিয়েতনাম, শোলটা দুই ধরনের হয়ে থাকে, এটা হচ্ছে ভিয়েতনামি আর একটা হচ্ছে আপনার পুকুরে, এটা দেশি শোল।
এটা কি ভিয়েতনামি শোল? আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিয়েতনাম। এটা কি সাইজ? এটা
এটা হচ্ছে আপনার তিন ইঞ্চি।
ভিয়েতনাম শোল কি ফিট খায়?
হ্যাঁ ফিট খাই, ভিয়েতনামিটা ফিট খাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এর দেশি এটা ফিট খাইব না, এগুলো ফিট খাবে না, ওটা আপনার শুধু এটা আপনার এক একটা মাছ আটশো থেকে বারোশো গ্রাম ওজন হবে ফিট
আর দেশিগুলো কি ফিট খায়? এটা কি সাইজ হয়? কেজিতে কটা হয় কিভাবে বা কত দিনে?
ফিট ফিট খাওয়া।
ফিট খাওয়া শোল যেটা। হ্যাঁ হ্যাঁ
তারপরে বিয়ের তো বিয়ে না?
হ্যাঁ, এটা ভিয়েতনামি বড়।
আপনারটা কি সাইজ এটা?
আমার এটা হচ্ছে আপনার তিন ইঞ্চি
আর কি কয় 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 ইঞ্চি হয়ে থাকে আপনার?
এটা আপনার তিন থেকে পাঁচ ইঞ্চি, কেউ দেড় ইঞ্চি দুই ইঞ্চি না, যার যে চাহিদা অনুযায়ী।
বাজেট কেমন এটার?
হ্যাঁ, এটার বাজেট আপনার তিন ইঞ্চি যেটা, এটা হচ্ছে পাঁচ টাকা পঞ্চাশ পয়সা করে বিক্রি করা হচ্ছে।
পাঁচশো পঞ্চাশ না? ভাই এটা কি মাছ ভাই? এটা গুদা গুদা।
এটা হচ্ছে আপনার ট্যাংরা, ট্যাংরা গোলসা,
এ কি আমার দেশি ট্যাংরা নাকি ট্যাংরা বিদেশি হয় নাকি আবার?
দেশি দেশি ট্যাংরা, দেশি ট্যাংরা।
দেশি ট্যাংরা, দেখি দেশি ট্যাংরা, এটা এদিকে আসেন, এটা এদিকে আসেন। হ্যাঁ, দেশি ট্যাংরা।
হ্যাঁ দেশি ট্যাংরা।
এটা কি সাইজ বলে?
এটা হচ্ছে আপনার দেড় ইঞ্চি, দেড় ইঞ্চি সাইজ বর্তমান।
দেড় ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ দেড় ইঞ্চি।
বাজেট কেমন?
এটা বাজেট হচ্ছে আপনার আশি পয়সা।
এটা কি কি সাইজ হয়ে থাকে?
এটা আপনার বিভিন্ন সাইজ হয়ে থাকে, যেমন আপনার দেড় মানে এগুলো তো আপনার লাইনের, ওই যে আপনার অনেক অনেকে বলে আপনার এক হাজার লাইন, পনেরোশো লাইন, দুই হাজার লাইন, মানে এক একজনের যার যে চাহিদা অনুযায়ী।
যেমন এটি পাশে, এটি এটি পাশে, হ্যাঁ। যেমন এটা কি ছোট বড় দাম কম বেশি?
হ্যাঁ হ্যাঁ দাম এদিক সেদিক আছে।
বড় দাম কম না ছোট দাম কম?
আপনার ছোটোটার দাম কম থাকে, বড়টার দাম বেশি থাকে।
আচ্ছা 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 আচ্ছা। তার মানে এটা কেজিতে বিশটা তো হলে হয়, তাই না?
হ্যাঁ না, এটা আপনাকে যে পঁচিশটা বিশটা পঁচিশটা তিরিশটার মধ্যে থাকে।
কেজিতে বিশটা হয় এই ট্যাংরাগুলো, পঁচিশটার মতো কেজিতে হয়। হুম। তার মানে আর কি কি মাছ আছে আপনার কাছে?
আমার এখানে ওই যে আপনার কিছুক্ষণ আগে সকালে আপনার ওই যে কৈকার মাছ বিক্রি করছি, এই মাছগুলো নিয়ে আসো তো।
দেখি কই কাপ মানে রঙিন মাছ, দেখে দিয়ে হ্যাঁ রঙিন মাছ
কৈকার ওই যে রঙিন মাছ, হ্যাঁ রঙিন মাছ, হ্যাঁ কয়েকটা রুই ছিল তো, এই উপরে দিয়ে দেন।
এই কটাই ছিল, আগে বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ আপনার সকাল সকালে আপনার ডেলিভারি হয়ে গেছে এটা কৈকার।
ওই এগুলো কেমন বাজেট?
এইগুলো আপনার ইয়া বাড়তে থাকে আপনার বিশ টাকা, পঁচিশ টাকা, পনেরো টাকা, মানে এটা আপনার সাইজ সাইজ অনুযায়ী এবং কি মাছের সংখ্যার একটা ব্যবধান আছে।
সাইজের উপর রেট।
যে আছে আপনি আজকে পাঁচশো পিস নিলেন, তাহলে আপনার রেট হবে একটা একটা দুই হাজার নিলেন বা পাঁচ হাজার নিলেন, বিভিন্ন সংখ্যার উপর দামটা নির্ভরশীল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাই এইটা কি মাছ ভাই?
বা এটা হচ্ছে শিং মাছ, দেশি শিং,
এটা ছোটো।
ছোটো বা এটা চাষের জন্য এটা উপযুক্ত।
আচ্ছা আচ্ছা, এটা কি কি সাইজ আছে আপনার কাছে?
এটা আপনার দুই ইঞ্চি, আড়াই ইঞ্চি, তিন ইঞ্চি পর্যন্ত আছে।
এটা কয় ইঞ্চি?
এটা হচ্ছে বর্তমান এক ইঞ্চি, এক ইঞ্চির উপরে দেড় ইঞ্চি।
এটা বাজেট কেমন এটার?
এটা আপনার মাছের সংখ্যাটা একটু বেশি হলে তাহলে আমরা আশি পয়সা, সত্তর পয়সা এরকম বিক্রি করে থাকি।
মানে যে যেরকম সাইজ চায় সে সেরকম সাইজ পাবে।
হ্যাঁ হ্যাঁ, আবার মাছের সাইজ বড় হলে তখন আপনার রেটটা একটু বাইরে যাবে।
সাইজ বড় হলে বাড়া যাবে।
জি জি সাইজ বড়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা প্রত্যেকটা মাছেরই, প্রত্যেকটা মাছেরই সাইজ বড় হলে আপনার হ্যাঁ রেট।
ওই মাছে কি সাইজ বড় হলে বাড়া যায়? একমাত্র শিং মাছে সাইজ বড় হলে ও বেশ বেশি বাড়া যাবে। ও ভাই এটা কি অক্সিজেন বেশি নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার অক্সিজেন, হ্যাঁ অক্সিজেন থাকে।
এর মধ্যে গ্যাস থাকে, এই গ্যাস দিয়ে কী করেন?
এই গ্যাস দিয়ে আপনার ওই যে পলির ভিতরে অ্যাড করে এটা, তারপর আপনার দেশের বিভিন্ন জায়গায়, কারণ অক্সিজেন ছাড়া তো পোনা দূরে কোথাও নেওয়া সম্ভব না।
ওই বাক্সের মধ্যে পাঠা দিচ্ছেন, কোথায় কোথায় পাঠান?
হ্যাঁ হ্যাঁ, এটা আমরা প্রতিটা জেলার মধ্যেই পোনা দেওয়া হয়।
যদি আমি মাছ চাই কীভাবে দিবেন?
আপনার সাথে লেনদেনের প্রক্রিয়া কি?
লেনদেনের প্রক্রিয়া হচ্ছে যে আছে, আমরা অনেকেই বলে যে অগ্রিম অতিরিক্ত টাকা নেওয়া যায়, এর একটা বিষয় আছে। কারণ ধরেন কথার কথা আপনার এখানে মাছটা পাঠাইলাম, কোনো একটা কারণে রিসিভ করলেন না, তখন কিন্তু আমরা বিপদের সম্মুখীন হয়। সেক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে যে আমরা মানে এটা শুধু আপনার পোনা নিচের শিওর হওয়ার জন্য কিছু টাকা নিজের খুশি মতো কিছু টাকা বায়না করলেন, এটা আমাদের শিওর এমন কিছু না, কিছুটা নিজের খুশি মতো বায়না করলেন, তারপর আপনি যদি আসে নেন তাহলে তার কোনো বায়নার প্রয়োজন হয়।
তবে
অগ্রিম পে আমরা সিস্টেমটা হচ্ছে, কারণ যেহেতু ধরেন কথার কথা আমরা দেশের সবাইকে তো আর চেনা সম্ভব না, আমাদের পরিচিত পার্টি আছে, অপরিচিত আছে, তাদের কাছ থেকে আপনি কিছু টাকা অগ্রিম নেওয়ার পরে তারপর পোনা ডেলিভারি দেওয়ার পরে আমাদের যে ওই যে ট্রান্সপোর্ট ব্যবস্থা আছে, আমাদের ডেলিভারি ম্যান আছে, ডেলিভারি ডেলিভারি ম্যানের কাছে পোনা দিয়ে আপনি ওইখান থেকে পোনা নিয়ে ওইখানে টাকা জমা দিয়ে দিলেন। সিস্টেমটা এরকম।
তো ঠিক আছে, ভালো থাকেন, সময় দিয়েছেন, আসসালামু আলাইকুম।
ওকে ওকে ওকে।
দর্শক, আমরা পরিষ্কার একটা কথা বলতেছি, আমাদের এই দশ মিনিট বা বারো মিনিট ভিতরে কিন্তু আপনারা সকল তথ্য দেওয়া যায় না। আপনারা যারা পোনা নিতে চান আসলে উচিত হলো সরাসরি আসা। তারপর আপনারা যদি পোনা লাগে তাকে রিং করবে, তার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ডেসক্রিপশন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে তারপরে নেবেন। পরিশেষে দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।